সকাল 10টার পরেই থানায় জেনারেল ডায়েরি হয়ে গিয়েছিল, কিন্তু অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হতে রাত 11:30 বেজে যায়। কেন এত দেরি? 13.5 ঘন্টা ধরে কি করছিল police? সুপ্রিম কোর্টে rg kar মামলার শুনানি চলাকালীন এই প্রশ্নগুলির মুখোমুখি হতে হয়েছে রাজ্য সরকারকে। সে বিষয়ে একটি বিবৃতি দিয়ে বিভ্রান্তি দূর করলেন রাজ্যের আইনজীবী সঞ্জয় বসু। বিবৃতিতে সঞ্জয় জানিয়েছেন, জেনারেল ডায়েরি এবং অস্বাভাবিক মৃত্যুর মামলার সময় নিতে আদালতে বিভ্রান্তি তৈরি হয়েছিল। বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল বিষয়টির ব্যাখ্যা দিয়েছেন। রাজ্যের তরফে আদালতে জানানো হয়েছে, 9ই আগস্ট সকাল 10টা 10 মিনিটে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনায় টালা থানায় জেনারেল ডায়েরি করা হয়েছিল। তারপর সেখানকার আধিকারিক ঘটনাস্থলে পৌঁছন। বিধি মেনে তারপরেই দায়ের হয়েছিল অস্বাভাবিক মৃত্যুর মামলাটি। দুপুর 1টা 45 মিনিটে ইউডি মামলা হয়েছিল, কিন্তু পুলিশের খাতায় তার নথিভুক্ত হতে সময় লেগে গিয়েছিল। ভুয়ো খবর ছড়াচ্ছে এবং রাজ্য পুলিশের ভাবমূর্তি খারাপ করেছে, সাথে রাজ্য সরকারেরও। আদালতে জানিয়েছে রাজ্যের আইনজীবীরা। পুলিশের বিরুদ্ধে অশান্তির ছক কষা হচ্ছে বলে অভিযোগ করা হয়। রাজ্যের যে শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিকে সমর্থন করে তাও জানান আইনজীবী। আদালত জানিয়েছে, এই ধরনের আন্দোলনের আগে পুলিশের কাছে সমস্ত তথ্য জমা দিতে হবে। শান্তিপূর্ণ আন্দোলনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না police. দেশের বিভিন্ন প্রান্তে স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতেও বেশ কিছু পদক্ষেপ করেছে শীর্ষ আদালত। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকে একটি পোর্টাল খোলার নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে এই সংক্রান্ত অভিযোগ জানানো যাবে। স্বাস্থ্য প্রতিষ্ঠানে হামলার বিরুদ্ধে পদক্ষেপ করতে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধও করেছে শীর্ষ আদালত। এই মামলার পরবর্তী শুনানি আগামী 5ই সেপ্টেম্বর।